অনেকে এই S I R নিয়ে আতঙ্কে কিন্তু অনেকে ভুগছেন, অনেকে কান্নাকাটি করছেন। গত দুই দিন পূর্বে S I R নিয়ে, S I R আতঙ্কে হ্যাঁ মেদিনীপুরে আড়াইশো প্লাস রোহিঙ্গা তারা কিন্তু কান্নাকাটি করছেন, যেটা আমরা সূত্র মারফত জানতে পারলাম। কিন্তু এই যে S I R, S I R form, এই ফর্ম কমপ্লিট করলেই কি আপনি এর থেকে ছাড় পেয়ে যাবেন, নাকি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম কি থাকতেই হবে, নাকি না থাকলে আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে? এটা কতটা সত্য? এই যে S I R, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই বাংলায় S I R হতে গেলে আমার বুকের উপর দিয়ে কিন্তু গাড়ি নিয়ে যেতে হবে, হ্যাঁ এমনটাই তিনি মন্তব্য করেছিলেন। কিন্তু এই যে S I R, এটা কোনো সাধারণ বিষয় নয় বলে অনেকেই মনে করেন। কিন্তু অনেকেই বলছেন যে S I R হওয়াটাই ভালো, আবার অনেকে বলছেন S I R হওয়াটা কিন্তু ঠিক নয়। অনেকেই কিন্তু এখান থেকে, এই পশ্চিমবঙ্গ থেকে কিন্তু এই বাংলা থেকে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। কিন্তু এই যে S I R, এই S I R নিয়ে অনেকে আতঙ্কে ভুগছেন, অনেকে কান্নাকাটি করছেন। আমরা ভিডিওর মধ্যে প্রতিনিয়ত দেখে থাকি আমরা যে অনেকে কান্নাকাটি করছেন যে আমাদের কাগজপাতি নেই, কাগজপত্র নেই, আমাদের ভোটার লিস্টে আমাদের নাম পর্যন্ত নেই, তাহলে কি আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? এটা ভুল ধারণা। আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে S I R, এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন? আপনাদের বাড়িতে বাড়িতে বিএলও সাহেব তারা যাবেন, দুটি করে ফর্ম দেবেন আপনাদেরকে, সেই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোথায় সই করতে হবে। আবার অনেকে বলছেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আমার নাম না থাকে তাহলে কি আমি বাদ যাবো? না, আপনি বাদ যাবেন না। তাহলে এই ফর্মটা আপনাকে কীভাবে ফিল আপ করতে হবে জানতে হলে সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে। তো চলুন, বিএলও সাহেব তিনি কী বলছেন মাস্টারমশাই, এবং কীভাবে আপনার ফর্মটা ফিল আপ করবেন এবং কতদিন সময় আছে, কতদিনের মধ্যে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে, সম্পূর্ণ জানতে আটাত্তর নিউজের পর্দার সাথে থাকুন বিস্তারিত জানতে। বর্তমান পরিস্থিতিতে যে S I R সম্পর্কে অনেকে আতঙ্কে ভুগছেন, আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে গত কিছুদিন পূর্বে যে মেদিনীপুরে আড়াইশো প্লাস এই S I R এর আতঙ্কে তারা অনেকে কান্নাকাটি করছেন। এই যে ফর্ম আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন সম্পূর্ণ জানতে এই ভিডিওটা দেখতে থাকুন। আমার সাথে রয়েছে মাস্টারমশাই, তিনি কিভাবে দেখাচ্ছেন এই ফর্মটা, কোথায় কি করতে হবে সম্পূর্ণ বিষয় কিন্তু তিনি জানাবেন। আপনারা আটাত্তর নিউজের পর্দা সম্পূর্ণ দেখতে থাকুন বিস্তারিত জানতে।
গিয়ে এই ফর্মটা আমরা তাদের হাতে দেব এবং রেজিস্টার খাতায় আমরা সই করিয়ে নেব। এবং দুটো ফর্ম, এই দুটো ফর্মের প্রথমে আমরা তাদের নামটা দেখে মিলিয়ে নিয়ে দুটো ছবি, এই এই যে ছবি তার সঙ্গে মিলিয়ে দুটো ফটো আমরা বলবো দুটো জায়গায় এখানে কভার করবে। এবং প্রথমে ওই ব্যক্তির জন্ম তারিখটা এখানে বসাবেন, তারপরে যেটা সঠিক যেখানে তার জন্ম তারিখ আছে, আধার কার্ড সে দিলে দিতে পারে, না দিলে না দেবে, কোনো সমস্যা নেই। মোবাইল নম্বরটা অবশ্যই দেবেন, পিতার বা অভিভাবকের নাম, তার অভিভাবকের নাম, বাবার নাম সে এখানেই পূরণ করবে। পিতার অভিভাবকের এপিক নম্বরটা এইখানে দেবেন, তার মায়ের নামটা এখানেই দেবেন, মায়ের এপিক নম্বর যদি থাকে এখানে দেবেন। স্বামী স্ত্রী, ধরুন আপনার এখানে কোনো একটা ছেলে সে ফিল আপ করছে, তখন তার স্ত্রীর নামটা সাপোজ এখানেই দেবেন এবং এ তার এপিক নম্বরটা থাকলে এখানে দেবেন। যদি কোনো মহিলা এখানে পূরণ করে তাহলে কিন্তু তার স্বামীর নামটা এখানেই বসবে। এইবার যেটা নিয়ে আমাদের ভাববার বিষয়, সর্বশেষ S I R এই যে ফর্মটা, এই ফর্মার ফর্মটা যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাদের ক্ষেত্রে এইটা ফিল আপ করতে হবে। যেমন এখানে এপিক নম্বর যেটা থাকবে দু হাজার লিস্টে, সেখানে নির্বাচকের যার নাম দু হাজার লিস্টে আছে তার নাম, যা তার এ দু হাজার দুইয়ের যে এপিক নম্বর তার নাম, এবং তার বাবা আত্মীয়র নাম মানে তার বাবার নাম, এবার তার সম্পর্ক পিতা বা পুত্র যেটা সম্পর্কে আসবে সেটা এখানে দেবেন। জেলা, সেখানে তার যে জেলা সে সেখানেই পূরণ করবে। রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেখানে এখানে যেখানে যে অংশে ছিল, যে ক্রমিক নম্বর ছিল, যে মানে বিধানসভার ক্ষেত্রে তার নাম, তার সেই সময়কার দু হাজার দুইয়ের অংশ নম্বর, ক্রমিক নম্বর। যদি এই ব্যক্তি যে ব্যক্তি ফিল আপ করলো তার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, তার ক্ষেত্রে তার বাবা, মা কিংবা কাকা তার দু হাজার দুইয়ের যে রেকর্ড আছে সেটা দেখে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তার ক্ষেত্রে এই ফর্মটা ফাঁকা রাখতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল এখানে একটা ছেলে রতন মণ্ডল, এই রতন মণ্ডলের নামটা দু হাজার দুয়ে নেই, তাহলে দেখা যাচ্ছে তার বাবার নাম আছে, তাহলে অ্যাকচুয়ালি তার বাবার নামটা এই জায়গায় বসবে এবং বাবার নামের যে এপিক দু হাজার দুইয়ের যেটা আছে সেটা এখানে বসবে। তার আত্মীয় এবং তার তার বাবা, অর্থাৎ যে ছেলেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই তার বাবার নাম, অর্থাৎ এই ছেলের দাদুর নাম, অর্থাৎ তার বাবার বাবা, তার নামটা এখানে বসবে। সম্পর্ক তার বাবা হলে ফাদার এবং মাদার মা হলে মায়ের যদি ওই এপিক নম্বরটা দেয়া হয় তাহলে মায়ের নামটা, মায়ের এটা সম্পর্কে এখানে আসবে। জেলা, তার যে জেলা, রাজ্যের নাম সেই রাজ্যের নাম, তার বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক তদ্রূপ তার যে দু হাজার দুই লিস্টের যে বিধানসভা আছে সেখানে আসবে, বিধানসভা ক্ষেত্রের সেইখানকার যে নম্বর সেটা বসবে, তার অংশ নম্বর, তার অর্থাৎ পার্ট নম্বর, তার ক্রমিক নম্বর অর্থাৎ সিরিয়াল নম্বর। এটা কমপ্লিট করবেন দুটো ফর্ম। দুটো ফর্মের আমরা বিএলও একটা ফর্ম জমা নেব, একটা ফর্ম তাকে রিসিভ করে দেব। এইবার সেই ব্যক্তির, যে ব্যক্তি জমা দেবেন সেই ব্যক্তি নিজস্ব এখানে সই করবে। যদি ওই ব্যক্তির কোনো বাইরে কাজের জন্য যায় তাহলে তার বাবা এসে এই ফর্মটা জমা দিতে পারবে, তবে তাকে লিখে দিতে হবে যে আমার ছেলে কাজের জন্য বাইরে আছে, আমি এই ফর্মটি জমা দিলাম।
আচ্ছা মাস্টারমশাই, যারা এই S I R সম্পর্কে যারা আতঙ্কিত, যারা ভুগছেন, এই বিষয়ে তাদের কী করবেন? এই যে ফর্মটা ফিল আপ করলে কি সংশোধন হয়ে যাবে সব কিছু?
এই মুহূর্তে আমাদের সরকারি নির্দেশ মতো যেটুকু আছে আমাদের এই ফর্মটা তাদের ফিল আপ করে জমা দিতে হবে। আমরা সে মতো আমাদের সরকারি নির্দেশ মতো করছি, এটা অফিসিয়ালি ব্যাপার।
এই ফর্মটা কতদিনের মধ্যে ফিল আপ করতে হবে?
আমাদের এই চার এগা চার এগারো দু হাজার পঁচিশ থেকে শুরু, চার বারো দু হাজার পঁচিশের মধ্যে আমাদের এই কাজটা কমপ্লিট করতে হবে।